জুন মাস কেমন যাবে মকর রাশি বা লগ্নের জাতকদের জন্য? জুন মাসে মকর রাশি জাতক জাতিকারা কিছু মিশ্র ফল পেতে চলেছেন। উচ্চশিক্ষা ও টেকনিক্যাল এডুকেশনে যারা আছেন তাদের জন্য খুব ভালো সময়। যারা চাকরি হারিয়েছেন বা চাকরি হারানোর আশঙ্কায় ছিলেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে। জ্যোতিষ চর্চা, তন্ত্রমন্ত্র, রিসার্চ বা ইনভেস্টিগেটিভ সাবজেক্টে যারা যুক্ত আছেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বেশ উজ্জ্বল। যারা ব্যবসা করেন তাদের জন্য আগের অবস্থা থেকে উন্নতি দেখতে পাওয়া যাবে। দাম্পত্য জীবনে যারা সমস্যায় ছিলেন তাদের সময় মোটামুটি ভালো কাটবে। কিন্তু প্রেমে সম্পর্ক জটিল হতে পারে প্রেমিক প্রেমিকাদের জন্য। স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। পেটের সমস্যা, ঠান্ডা লাগা কিংবা অ্যালার্জির প্রবণতা কষ্ট দিতে পারে। মোটের উপর মকর রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাবে। মকরের রাশিফল আরও ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন। ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দেওয়া আছে।